নমস্কার, আমি শর্মিষ্ঠা। Rays of Inspiration এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, রাইকার স্কুলে যাব। আজকে ওর স্কুলে বই খাতা দেবে। তো সকাল সকাল স্নান পুজো সেরে একটু চা খেয়ে বেরিয়েছি যে যাওয়ার সময় সকালবেলায় একটু ব্রেকফাস্ট করে ওর স্কুলে চলে যাব। যেখানে ব্রেকফাস্ট করব সেই জায়গাটা ওর স্কুল থেকে একদম কাছে আর আপনাদের সবার খুব চেনা পরিচিত জায়গা। এই রাস্তাটা আশা করি সবাই চিনতে পারছেন। আমার বাড়ি থেকে রাইকার স্কুলটা খুব কাছে, এই ধরুন গাড়িতে মিনিট পনেরো লাগে, কিন্তু যখন স্কুল বাসে করেও যায় সকালবেলায় ধরুন মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটও লেগেই যায়, কারণ স্কুল বাস তো ঘুরে ঘুরে সব রুট থেকে বাচ্চা তুলে তারপরে যায়। তো যাই হোক, কী আর করা যাবে। এইবারে এই সকালবেলা অফিস টাইম, তো সেই কারণে একটুখানি ট্রাফিকও হয়ে রয়েছে। তো আমরা মোটামুটি চলেই এসছি।
মশলা দোসা কিন্তু খুবই টেস্টি।
হ্যাঁ,
মশলা দোসা খুবই টেস্টি।
আমি আর রাইকা অর্ডার করেছিলাম মশালা ধোসা আর স্বাগতম নিয়েছিল বড়া। তো যাই হোক, ঝটপট খাওয়া দাওয়া সেরে আমরা স্কুলে পৌঁছে গেলাম। তো স্কুলে গাড়িটা একটু পার্কিং এরিয়াটা একটু দূরে, তো ওখান থেকে বেশ একটু হাঁটতে হয়। তো আমরা স্কুলের প্রায় কাছে চলেই এসেছি। এবারে সোজা যাব ফার্স্ট ফ্লোরে, যেখানে ওর বই খাতাগুলো দেওয়া হচ্ছে। এই যে বই খাতাগুলো সব দিয়ে দিয়েছে এই ব্যাগে, আর একটা লিস্ট দিয়েছে। লিস্ট দেখে মিলিয়ে মিলিয়ে সব বই খাতাগুলোকে দেখে নিলাম, যাতে কিছু বাকি না পড়ে যায়। বা অনেক সময় হয় না যে বই খাতাগুলো ভরতে গিয়ে যদি কিছু মিস, কোনো খাতা বই বা কিছু যদি মিস করে যায়, তাহলে তাদেরকে ইমিডিয়েটলি বললেই ওরা চেঞ্জ করে দেবে। বই খাতা নেওয়া হয়ে গেছে। এবারে আমরা চলে এসেছি এই রুমটাতে। এখানে ওয়েট করতে হবে একটা টোকেন নিয়ে। টোকেন নাম্বার অনুযায়ী ওরা কল করবে। এখানে আমরা অপেক্ষা করছি, ওর আইডি কার্ড নেব। তো আগের বছর ওর যে আইডি কার্ডটা ছিল তার রিবনটা ছিল অরেঞ্জ কালারের, তো এইবারে পেয়েছে হচ্ছে ও পার্পল কালারের। তো পার্পল কালারের পেয়ে তো খুবই খুশি। পার্পল কালার বা ল্যাভেন্ডারও ভীষণ ফেভারিট কালার। তো যাই হোক, আমাদের আইডি কার্ড আর বই খাতা নেওয়া হয়ে গেল। এবারে আমরা যাব বাড়িতে। স্বাগতম চলে যাবে অফিস, আমাদেরকে বাড়িতে ড্রপ করে দিয়ে। কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব লাগছে এই কাগজ ফুলগুলো, বুগনভিলিয়া বিভিন্ন রঙের হয়ে রয়েছে আর পুরোই চারিদিকটাকে একদম ঘিরে রয়েছে। যাই হোক, চলুন হাঁটতে হাঁটতে আমরাও বেরিয়ে গেলাম। আর ওই যে স্বাগতম ওখানে গেছে ব্যাগ নিয়ে। তো যাই হোক, বই খাতাগুলোকে ঢুকিয়ে নিক, আমরা এরপরে বেরিয়ে যাব বাড়ির দিকে। কি সুন্দর লাগছে আকাশটা দেখতে, একদম নীল আকাশ, তার মধ্যে কৃষ্ণচূড়া ফুলগুলো অপূর্ব অপূর্ব লাগছে।
বাইরে প্রচণ্ড গরম। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি এখন। স্বাগতম আমাদেরকে বাড়িতে ছেড়ে দিয়ে অফিস চলে যাবে। দুপুরবেলা আমি আর রাইকা একটু বেরোবো। আমরা বেরিয়ে পড়েছি দুপুরবেলা আর পৌঁছে গেলাম ফিনিক্স মল। আপনাদেরকে বলেছিলাম না ফিনিক্স মলটা আমাদের বাড়ির খুব কাছে, মিনিট পনেরো কুড়ি লাগে, পনেরো কুড়িও না, মানে মিনিট পনেরো লাগে আর কি। তো এবারে ফিনিক্স মলটা হ্যালো কিটি থিমে সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। ওর ভেতরে বাচ্চারা গিয়ে আবার খেলাধুলোও করতে পারে। প্রত্যেকবারই এরকম থিম চেঞ্জ করে করে ফিনিক্স মলের সামনেটাকে সুন্দর করে সাজিয়ে তোলে। তো আমরা চলে এসেছি ভেতরে। তো এরকম বছরে কয়েকটা দিন থাকে যেদিন আমি আর রাইকা শুধুমাত্র আসি। আমরা এসে
এক ডিশ দেখো,
বছরে কয়েকটা দিন যেরকম পরীক্ষার পরে বা নতুন স্কুল খোলার আগে আমরা এরকম একটু বাইরে আসি দুজনে, মা মেয়েতে মিলে একটুখানি আনন্দ মজা করি, খাওয়া দাওয়া করি, আবার ফিরে যাই। তো যাই হোক, আমাদের মোটামুটি ও চয়েস করছে যে কি কি নেবে। তো এখান থেকে আমরা সিলেক্ট করছি একটুখানি চিকেন উইংস নেব, দুটো বার্গার নেব, ব্যাস, আর একটা কোক নেব, হয়ে গেল। এবারে ঝপাঝপ করে আমরা একটু খাওয়া দাওয়া সেরে ভাবছি জুতোটা তাড়াতাড়ি কিনে নেব। ওদিকে আবার বাইরেটা একটু মেঘলা মেঘলা হয়ে আসছে, ভাবছি তাড়াতাড়ি একটু বাড়ি ফিরে যাব, এখানে আর বেশিক্ষণ অপেক্ষা করব না। তো ঠিক আছে, আমরা তাহলে তাড়াতাড়ি করে একটু খাওয়া দাওয়াটা সেরে নিই। এখান থেকে সোজা এরপরে স্কুল শুটা কিনতে চলে যাব।
ব্ল্যাক ব্ল্যাক, হ্যাঁ ভেলক্রো। কি দেখাচ্ছে? কত নাম্বার দেখাচ্ছে বুড়ো আঙ্গুলের সামনে?
চলুন, স্কুল শুটা তাহলে কেনা হয়ে গেল। এবারে ও একটা ড্রয়িং করা সেট কিনেছে। এবারে আমরা বাড়ির দিকে ফিরবো, কারণ অনেকটাই মেঘলা হয়ে আসছে আর স্বাগতমও চলে এসছে নিতে। তো ঘরে এসে হঠাৎ করে হলো যে মাম্মা একটা কিছু ড্রাই ফ্রুটস দিয়ে বানাবো। তো মাঝে মাঝে ওর এরকম একটুখানি ঝোঁক চাপে যে ও একটু কুকিং করবে। তো আমি চেষ্টা করি যতটা মানে নো গ্যাস কুকিংয়ের উপরে রাখা যায়, কিন্তু তাও মাঝে মাঝে একটুখানি চলেই আসে। আমার একটু হালকা ভয়ও করে যে একটু ছোট আছে আর গরম কড়াই বা প্যানের সামনে হাতটা যদি পুড়ে ঠুরে যায়। তো যাই হোক, বললাম যে ঠিক আছে। এটা হচ্ছে গোন্দ কাতিরা বলে। তো এটাকে একটুখানি জলে কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখা যায়, ঠিক যেরকম তুলো ভিজে উঠলে যেরকম দেখতে হয় ঠিক সেরকমই লাগে, কিংবা ধরুন ওই বরফের কুচি যেরকম দেখতে লাগে ঠিক সেরকম। আর এই উষ্ণ দুধে একটু কেশর ভিজিয়ে দিলাম। ওখানে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে রেখেছি।
আর একটুখানি এই ছোট্ট প্যানটাতে যত সিডস আছে, পামকিন সিডস, সানফ্লাওয়ার সিড, একটুখানি ফ্ল্যাক্স সিডস, এগুলোকে একদম হালকা সতে করে নিয়েছি, কারণ এগুলো তো সিড, আর এগুলোর সিড অয়েল যেটা আছে যদি আমি খুব হিট করি তাহলে যে সিড অয়েলটা রয়েছে তার যে নিউট্রিটিভ ভ্যালুটা রয়েছে সেটা তাহলে নষ্ট হয়ে যায়। তো প্রত্যেকেরই একটা টেম্পারেচার আছে, সেই টেম্পারেচারের মধ্যে সেগুলোকে সতে করতে হয়, তাই জন্য এগুলোকে আলাদা আলাদা করে সতে করছি। মাখানাটাকে যেরকম আলাদা করে সতে করে নিচ্ছি, কারণ এর হিট হিট হওয়ার টেম্পারেচারটা একটু আলাদা, তো এটা একটু সময় নেয় হালকা ক্রাঞ্চি হতে, রোস্ট হতে। তো সামান্য একটু ঘি দিয়ে এটাকে হালকা একটুখানি রোস্ট করে নিচ্ছি। তো যাই হোক, এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে হালকা রোস্ট করে গুঁড়ো করে আপনি কিন্তু একটা ডিব্বাতে এয়ার টাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে পারেন। যখন ওরা একটু মানে বিকেলবেলা যদি একটুখানি দুধ দিই তাহলে ওর মধ্যে কোনো রকমের সাপ্লিমেন্ট না দিয়ে এই ধরুন এই যে পাউডারটা আপনি বানালেন, যেটা high protein and fibre rich, সেটাকে মিক্স করে দিতে পারেন। এটা খুবই হেলদি এবং ওদের গ্রোথের জন্য খুবই ভালো। তো যাই হোক, ও চলে এসছে কিচেনে যে ও এবারে বানাবেই। তো আমি একটুখানি রেখেছি ওর জন্য, ও বলছে আমি একটুখানি মিল্কশেক বানাবো। তো যাই হোক, আমি এখানে মাখানটা হালকা হালকা রোস্ট করছি, এবারে এটাকেও একটু পাউডার করে নেব। আর ওদিকে আমি রাত্রের জন্য একটু ভাত টাত বসিয়ে দিয়েছি রান্না, আর কারণ এগুলো তো সাথে সাথে চলতেই থাকবে, একটু একটু করে বড় হচ্ছে আস্তে আস্তে। আর কিচেনের দিকে বা মা যে কাজটা করছে বা বাবা যে কাজটা করছে ঘরের, সেই টুকটাক কাজের প্রতি ওর একটুখানি ইন্টারেস্ট আসছে। তো আমরাও সেটাতে আগ্রহ দিই ওকে যে ঠিক আছে ও করুক, কিন্তু কিচেনের ব্যাপারটাতে একটু হালকা মাঝে মাঝে ভয় লাগে। তো তাও ওকে বলেছি যে তুমি একা একা কিচেনে আসবে না যদি আমি না থাকি, বা আমি ধরো স্কুলে গেছি ও চলে এলো কিচেনে, সেটা যেন ও না করে। যদিও আমি নিচে থেকে গ্যাসটাকে অফ করে যাই, কিন্তু তবুও একটু ভয় লাগে। তো যাই হোক, এই যে খেজুর থেকে ওর দানাগুলোকে বের করে নিলাম, তিনটে খেজুর আমি এখানে দিয়েছি, একটু আম কেটে নিয়েছি। তো এটা দিয়ে ব্লেন্ড করে আর সামান্য ড্রাই ফ্রুটস দিয়ে ভালো করে ওকে একটা মিল্কশেক বানিয়ে দেবো। আর ওখানে যে চিয়া সিডসটা রয়েছে ওটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, চলুন এই পুরো জিনিসটাকে নাকি ও এখন করবে। তো ও রেডি হয়ে রয়েছে, কখন ওকে একটুখানি আমি মিক্সারটা ছাড়বো এগুলোকে রেডি করে দিয়ে, তো এসে এটা নিজের হাতে একটুখানি বানাবে, বানিয়ে খেয়ে দেখবে। তো আমি ভাবলাম ঠিক আছে, যখন বানাচ্ছি তখন একেবারে বানিয়ে একটুখানি এয়ারটাইট টাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো, আর কিছুটা বানিয়ে আমি একটুখানি শর্টস বানিয়ে রেখে দেবো। তো এই হচ্ছে আমার পুরো ইনগ্রেডিয়েন্ট যেটা একদম রেডি হয়ে গেছে। আর এই যে গোন্দ কাতিরা বলছিলাম, এটাকে মোটামুটি হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রেখেছিলাম। তো এই দেখুন একদম তুলোর মতন দেখতে হয়ে গেছে, মানে স্বচ্ছ জলের মতন একদম লাগছে একদম দেখতে। তো যাই হোক, এবারে আমি এখানটাতে এর এটাকে মাখানাটাকেও একটু ভালো করে গ্রাইন্ড করে নিলাম এবং গ্রাইন্ড করার পরে এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো সমস্ত কিছু মিশিয়ে দিলাম। একটু আমন্ড আর একটুখানি ক্যাশিউ হালকা রোস্ট করে নিয়েছিলাম, তো ওগুলোকেও একটুখানি মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিয়ে আমি রেখে দিয়েছি। আমার মনে হয় এই ধরনের প্রোটিন এবং হাই ফাইবার রিচ পাউডার যদি আপনি ঘরেই নিজে বানিয়ে নেন এই মানে এরকম ড্রাই ফ্রুটস দিয়ে, তাহলে এর থেকে ভালো সাপ্লিমেন্টস মনে হয় কিছুই হতে পারে না। মানে দুধের সাথে হোক কিংবা যে কোনো কিছুতেই হোক, মানে বাচ্চারা যে জিনিসগুলো খায় তাতে একটুখানি মিক্স করে, বা ধরুন আপনার বাচ্চা রুটি খাচ্ছে, তো রুটির মধ্যে মানে আটাটা মাখার সময় এটা এক চামচ মিশিয়ে এটা দিয়ে একটুখানি রুটি বানিয়ে দিন, তো সেটা প্রচুর নিউট্রিটিভ ভ্যালুটা ওটার বাড়িয়ে দেয়। তো এই যে আমার পাউডারটা রেডি হয়ে গেল। এবারে এটাকে একটা এয়ার টাইট কন্টেনারে একটু ঠান্ডা করে তারপরে একটা এয়ার টাইট কন্টেনারে আমি ভরে রেখে দেবো। এটা আমার বেশ অনেক দিন চলে যাবে। তো আমাকে বাইরের কোনো সাপ্লিমেন্টস ইউজ করতে হয় না। আর এমনিতেও যখন আমি অ্যাজ আ ডায়েটিশিয়ান হসপিটালে কাজ করতাম, তখন কখনোই আমি সাপ্লিমেন্ট কখনো কাউকে রেকমেন্ড করিনি।
একটু করে করবে আর বন্ধ করবে। হ্যাঁ, করো করো, হবে হবে হবে, চাপো।
আমার মনে হয় এই বয়স থেকেই বাচ্চাদেরকে একটু একটু করে সব কাজে এনকারেজ করা উচিত। মানে ওদের যে কাজের প্রতি উৎসাহ রয়েছে সেটাতে বাধা না দিয়ে বরঞ্চ অ্যাজ আ প্যারেন্ট ওদের পাশে থেকে সেই জিনিসটাকে গাইড করে দিলে ওরাও এটাতে খুব উৎসাহ পায় এবং ওরাও এই জিনিসটা বোঝে যে বাড়িতে মা বা বাবা যেই ধরুন এই রান্নাঘরের কাজ করছে বা যে কোনো কাজ করছে, সেই কাজটার মধ্যে কতটা এফর্ট দিতে হয় এবং এবং সেটাকে এক্সিকিউট করতে কতটা সময় লাগে, সেই মূল্যটা ওরা বুঝতে পারবে। তো যাই হোক, এই যে ডিমার্ট থেকে কিনেছিলাম এই আইস ট্রেটা, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। তো এইটাতেই ভাবছি ওটা একটুখানি ভরে ভরে অল্প অল্প করে রেখে দেবো, যখনই ও দুধ খাবে ধরুন বা কিছু একটা ড্রিঙ্কস বানালো, তার মধ্যে এই শর্টসগুলোও দিয়ে দিতে পারবে। আজকে তাহলে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।